Hare Krishna, Radhe Radhe. সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার শত কোটি কোটি প্রণাম। আজকের বিষয় উলুধ্বনি প্রচলিত কোথা থেকে হয়েছে, উলু কে, উলু রানীর কেনই বা জিভ কেটে দেয়া হয়েছিল, তো এই সমস্ত বিস্তারিত বিষয় আমরা আজকে জানবো। তো তার আগে বলি, উলুধ্বনি আমরা সবাই জানি যে যে কোনো শুভ কাজে, বিশেষ করে হরিবাসরে যেখানে ভাগবত পাঠ হয়, যেখানে গীতা পাঠ হয়, বা যে কোনো দেবদেবীর বরণ আরতি আরাধনা সমস্ত জায়গায় কিন্তু উলুধ্বনি ব্যবহৃত হয় এবং ভগবানের অতীব প্রিয় এই উলুধ্বনি কেন, তো এই সমস্ত বিষয় কিন্তু আমরা আজকে খুব সুন্দরভাবে জানবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রাচীনকালে এক রাজা ছিলেন, তার তিনটি পুত্র সন্তান ছিল। তিনটি পুত্র সন্তানের পর ছোট্ট কন্যা সন্তান একটি জন্মগ্রহণ করেছিলেন। তো সেই রাজা ছিলেন অতীব নারায়ণশিলা ভক্ত, মানে তিনি নারায়ণশিলা পূজা করতেন এবং সেবা যত্ন আদি করতেন। এবং ছোট্ট কন্যাটি যখন জন্মগ্রহণ করলেন, তো তিনি তার নাম রেখেছিলেন বেদবতী। এবং মা আদর করে, রানী আদর করে তাকে উলু রানী বলেও ডাকতো। এবং সাথে সাথে সময় অতিবাহিত হতে থাকে এবং বেদবতী আস্তে আস্তে বড় হতে থাকে। এবং যেহেতু তার নাম বেদবতী, সেই কারণে বেদ পাঠে বেদ পাঠ, ভাগবত পাঠ এবং সমস্ত পাঠে খুবই পারদর্শী ছিলেন। এইভাবে সে বড় হতে থাকে, সময় অতিবাহিত হতে থাকে। এমন সময় রাজা রাজা কঠিন রোগে যখন আক্রান্ত হয়েছিল, তখন বেদব্রতী জেনে জানতে পেরেছিল তার বাবা আর বেশি দিন বাঁচবে না। কিন্তু সে যখন যেহেতু পাঠ করতো, সে জানতো যে ব্যক্তির অন্তিম সময় হয়ে আসে, যে ব্যক্তি বেশি দিন বাঁচে না, সে ব্যক্তির কানে অতি অবশ্যই কৃষ্ণ কথা, হ্যাঁ, ভাগবত পাঠ, তত্ত্ব শ্রবণ করানো খুবই প্রয়োজন। তো সেই কারণে বেদবতী কি করলেন, তিনি মহারাজের আদেশ নিয়ে তিনি বৈষ্ণব সেবার আয়োজন করলেন, ভাগবত পাঠ করার জন্য পরিকল্পনা করলেন। তো সেই কারণে সমস্ত বৈষ্ণবদেরকে চিঠি পাঠানো হয়েছিল। এবং রাজার যেহেতু তিনটি পুত্র সন্তান ছিল, সেই তিনটি পুত্র সন্তানের কিন্তু কোনো প্রকার ভগবানের প্রতি কিন্তু ভক্তি, শ্রদ্ধা এবং প্রেম বিন্দুমাত্র ছিল না। তো সেই কারণে বেদবতী তিনি একাই সমস্ত আয়োজন করেছিলেন। তদ্রূপ ভগবান যেখানে গোলক বৃন্দাবনে থাকতেন, ভগবানকেও তিনি একটি চিঠি আমন্ত্রণ পাঠিয়েছিলেন। তো সকালে যখন ভগবান যখন আমন্ত্রণ পত্রটি খুলে দেখলেন, সেখানে লেখা ছিল, মহাশয়া, পিতার শান্তির কামনার জন্য ভাগবত পাঠের আয়োজন করেছি, অমুক তারিখে আপনার আহ্বান পত্র লিখে পাঠিয়েছিল, আসার জন্য অনুরোধ করেছিল।
তো গোবিন্দ তিনি মনে মনে ভাবলেন যে আমি সর্বজগতের রাজা আর আমাকে কিনা আমন্ত্রণ পাঠানো হলো। তো তিনি মনে মনে খুবই খুশি হয়েছে। তো তারপর বেদবতী তিনি, আর সাধারণত ভক্তরা কি করে ভোর ভোর ঘুম থেকে উঠে যায়, চারটার মধ্যে কিন্তু তারা ঘুম থেকে উঠে পড়ে। তো বেদবতী সেই দিন তাড়াতাড়ি বিছানা ত্যাগ করে সমস্ত কর্ম তিনি সেরে নিয়েছিলেন এবং রাজামশাইকে বললে বললেন যে বাবা, আজকে আমি সমস্ত কাজ সেরে নিয়েছি, আজকে কিন্তু আমার কোনো কাজ আমি কিন্তু আর করব না, আমি এই দরজার সামনে বসে থাকবো এবং সমস্ত বৈষ্ণবগণ যারা আসবে তাদের পা ধৌত করে দেবো নিজের হাতে, আমার খুব ইচ্ছা। তো এই কথা বলে বেদবতী সে কি করলো, একটি পাত্রে শুদ্ধ জল নিল, তাতে কর্পূর চন্দন মিশ্রিত করে ফুলের পাপড়ি নিয়ে এবং নতুন একটা বস্ত্র নিয়ে দরজার পাশে বসে পড়লেন। তো যত ভক্ত বৈষ্ণব ভক্তরা আগমন করছে আস্তে আস্তে, সে প্রত্যেকটা ভক্ত বৈষ্ণব সেবার পা ধৌত করে দিচ্ছে এবং নতুন বস্ত্র দিয়ে পা মুছিয়ে দিচ্ছে। সে যেহেতু নিচের দিকে তাকিয়ে পা ধৌত করছে বা বৈষ্ণব সেবা করছে, কারো কোনো ভক্ত সে মুখের দিকে তাকায়নি। তো এইভাবে পা ধৌত করছিল এবং মুছিয়ে দিচ্ছিল। আর সেই চরণামৃত, ভক্তদের চরণামৃত সে আস্বাদন করছিল, সারা অঙ্গে মাখছিল এবং একটি সুন্দর আলাদা ছোট্ট পাত্রে তার পিতার জন্য সংগ্রহ করছিল। তো তদ্রূপ রাধারানী বধূকে জিজ্ঞাসা করলেন, বধূ, বেদব্রতী না তোমাকে আমন্ত্রণ পত্র পাঠিয়েছে, তুমি তার সভায় যাবে না, তুমি পাঠে অংশগ্রহণ করবে না? তখন বধূ আমার বলল, হ্যাঁ আমি যাব তো, দাঁড়াও আমি যাব, কিন্তু আমি যে তাকে পরীক্ষা নেব, আমি যে এরূপে যাব না। তো সেই কথা বলে ভগবান তিনি মনে মনে ভাবলেন, তিনি একটি কুকুরের বেশ ধারণ করেন। আপনারা একটা কথা সবসময় জেনে রাখবেন, ভগবান কখনো নিজ বেশ ধরে আসে না, হয় তিনটে রূপে আসে। কি কি সেই তিনটি রূপ? হয় কুকুরের বেশে আসে, না হয় ভিখারির বেশে আসে, আর না হয় বৈষ্ণব রূপে। এই তিনটি রূপ ধারণ করে কিন্তু ভগবান আসে। তো যাই হোক, তো সেই কুকুরের বেশ ধরে যখন তার কাছে এলো, সে তো ভয় পেয়ে গেল প্রথমত যে কুকুর এসেছে, কিন্তু তার চোখ যেহেতু মাটির ভূমির দিকে ছিল, তো দেখছে যে কুকুরের পায়ের ছাপ যেখানে পড়েছে ভগবানের পদচিহ্ন কি থাকে, শঙ্খ চক্র গদা পতাকা, এই সমস্ত সেই ধূলিকণার মধ্যে সেই ছাপগুলো স্পষ্টভাবে সে বুঝতে পেরেছে। বুঝতে পারার পর সে তখন জানতে পারলো যে এই কুকুর রূপী অন্য কেউ আর নয়, আমার ভগবান এসেছে। আমি এত জন্ম জন্ম ধরে তপস্যা করছি, আমি এত দিন ধরে সাধনা করছি ভগবানের দর্শন পাওয়ার জন্য, সে নিজে হেঁটে এসেছে আমার কাছে। তো সে মনে মনে খুবই খুশি হয়েছিল। আর হওয়ার পর সেই কুকুরের চরণ দুটি তার বক্ষে জড়িয়ে ধরে সে খুবই ক্রন্দন করছিল। করার পর সে এতটাই খুশি হয়েছিল, হওয়ার পর সে কুকুরের পা সে বারবার জলে ধৌত করছে এবং নতুন বস্ত্রতে মুছিয়ে দিচ্ছে। সে বারবার, তার মনের মতো কিছুই হচ্ছিল না, সে বারবার ধোয়াচ্ছে, বারবার মোছাচ্ছে। আর সমান এসে ভগবানের চরণে চোখের জল ফেলে যাচ্ছে। তো তখন আশেপাশের সাধারণ মানুষেরা তখন বলল, বেদব্রতী তুমি কি পাগল হয়ে গেছো নাকি, একটা কুকুরের পা ধোয়াচ্ছ তুমি, এই কথা বলল। তো বলার পর তখন বেদব্রতী কারোর কোনো কথা এসে কান দিল না। না দেওয়ার পরে সে সমানে কুকুরের পা ধোয়াচ্ছে আর মোছাচ্ছে। তখন ভগবান তিনি আর থাকতে পারলেন না, তিনি বললেন, বেদবতী ছাড়ো ছাড়ো ছাড়ো, আমার পাটা ছাড়ো। তখন বেদবতী বলল, না ছাড়বো না। তখন গোবিন্দ বললেন যে বেদব্রতী, তোমার চরণ সেবায় আমি খুবই খুশি হয়েছি, তুমি বলো তুমি কি বর চাও আমার থেকে বলো, তুমি যা বর চাওয়ার চেয়ে নাও, আমি যে তোমার চরণ সেবায় খুবই খুশি হয়েছি। তখন বেদব্রতী বলল, পৃথিবীতে যত দুঃখ যত কষ্ট আছে তুমি আমাকে দাও। তখন প্রভু বলল, কেন? তখন বেদবতী বলল, আমি শাস্ত্রে পড়েছি যে যত দুঃখে থাকবে, যত যন্ত্রণা থাকবে, যত কষ্টে থাকবে, সেই কষ্টর কারণে তার নয়নধারা বয়ে পড়বে, এবং যার নয়নধারা বয়ে পড়ে তুমি তার তার ভক্তিতে প্রসন্ন হয়ে তুমি তাকে দর্শন দাও। আর যদি আমি যদি সুখ চাই তোমার কাছে, তুমি হয়তো বর দেবে, কিন্তু সেই সুখের আবেগের বশে যে আমার হৃদয়টা পাষাণ হয়ে যাবে, আর যখনই পাষাণ হয়ে যাবে আমার চোখ দিয়ে তো কখনোই অশ্রুধারা নামবে না তোমার জন্য। তাই তুমি আমাকে যত খুশি দুঃখ দাও, যত খুশি কষ্ট দাও, আমি এই বর তোমার কাছে প্রার্থনা করি। তো তখন গোবিন্দ আমার বলল, তাহলে বেশ তাই হোক। বলার সাথে সাথে আশেপাশে সবাই হাহাকার চিৎকার করে উঠল। তার কারণ যখন হাহাকার চিৎকার করে উঠলো, বেদবতী তখন ছুটতে ছুটতে গিয়ে রাজমহলে যখন গিয়ে ঢুকে দেখলো তার পিতা দেহত্যাগ করেছে। তো সেই দৃশ্য দেখে বেদবতী আছড়ে তার পিতার দেহের উপরে পড়লো, কাঁদতে থাকলো। তো সেই দৃশ্য দেখে তার মাতা দেহত্যাগ করলো। তখন বাইরের দিকে তাকিয়ে দেখলো সে কুকুর কুকুর রূপী ভগবানটা সেখানে আর নেই, সে চলে গেছে। তো তখন ভগবানকে জানাচ্ছে আর বলছে আর কাঁদছে যে ভগবান, আমি তোমার কাছে দুঃখ চেয়েছি ঠিকই, কিন্তু তুমি আমার কাছ থেকে আমার বাবা মা দুজনকেই কেড়ে নিয়ে এই পৃথিবীতে আমার মা ছাড়া যে আমাকে কেউ বেশি ভালোবাসে না, আমি এখন বাঁচবো কিভাবে, কেই বা আমাকে দেখবে? আমার দাদা তিনজন যে আমাকে সহ্যই করতে পারে না, আমার মাই আমাকে ভালোবাসতো, তাহলে আমাকে দেখবে কি, আমাকে ভালোবাসবে কি? এই কথা বলতে বলতে সে অজ্ঞানে মূর্ছিত হয়ে গেল। তারপর যখন তার জ্ঞান ফিরল, তার কোলে ছিল একটি ছোট্ট গোপাল সোনা। তো তারপর কয়েকদিন যাওয়ার পর আশেপাশের প্রজারা তখন তখন বলা কওয়া করলো যে বেদবতী যুবতী হয়েছে, ওর জন্য একটি পাত্র দেখে ওকে বিবাহ দেওয়ার ব্যবস্থা করো। তো তার তিন দাদা একটি পাত্র সন্ধান করলো যে কিনা একটি অসুর। এমন লালসা তার দাদাদের মধ্যে ছিল যে সে চন্দ্রচূড় নামে এক অসুর রাক্ষস তার হাতে তুলে দেওয়ার জন্য তারা মনস্থির করলো। তো বেদবতীকে যখন বলল, বিয়ের প্রস্তাব যখন দিল, তো বেদবতী তখন বলল, তোমরা আমার গুরুজন, তোমরা যা করবে তাই। তো সেই কথা শুনে তার তিন দাদা মিলে, তোমার কি কি গহনা ভালো লাগে তুমি এখান থেকে নিয়ে নাও, তোমারও তো একটা প্রাপ্য আছে, তোমারও তো একটা পাওনা আছে, তোমার যা যা ভালো লাগে বলো, এতে কি তোমার কম হবে গহনা? তখন বেদবতী বলল, আমি এসব গয়না চাই না, আমি আরো দামি গহনা চাই। তার একটা বৌদি বলল যে দেখেছো মুখে কৃষ্ণ কৃষ্ণ নাম করে, আবার এই গহনা নাকি ওর কম পড়ে যাচ্ছে, আরো দামি গহনা চাইছে। তখন বেদবতী বলল, আমি দামি গহনা চাই, কিন্তু এ দামি গহনা নয়, এ গহনা যে গলায় পড়লে আমার পিছনে যে চোর পড়বে। আমি দামি গহনা আমার যে রাখা আছে ভগবানের আসনে তুলসী কাষ্ঠের মালা, আমি সেই গহনায় সাজতে চাই। তো তখন তার দাদারা বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে তুই আর কি চাস বল। তখন বেদব্রতী বলল, আমার কিছু চাই না, শুধু আমার গোপালের বিগ্রহটা দিলেই হবে। তো তখন তার দাদারা বলল, আচ্ছা ঠিক আছে, তোরা তোর যদি ওইটা নিলে তুই যদি খুশি হস তা নে, কিন্তু এরপর কিন্তু তুই কখনো কোনো কিছু চাইবে না। আর তার দাদারা যেহেতু অর্ধেক রাজত্ব পাওয়ার আশায় চন্দ্রচূড় নামে রাক্ষসের সাথে যেহেতু বিবাহ স্থির করে ফেলেছিল, তো অর্ধেক রাজত্ব পাওয়ার আশায়, তো সেই জন্য তার বিবাহ সম্পূর্ণ করার পর যখন সে এই রাজ্য তার দাদার গৃহ ত্যাগ করে যখন তার স্বামীর সঙ্গে যখন তার শ্বশুর বাড়ি যখন যাওয়া চলে চলে যাওয়ার জন্য যখন প্রস্থান করলেন, তখন সেই গোপালটাকে সে কোলে করে নিয়ে গিয়েছিলেন। তো যাওয়ার পর সেখানে যার কুটুম্ব তার শাশুড়ি মা, সে তখন জিজ্ঞাসা করলো, তোমার তুমি এসো, নেমে এসো বৌমা, তোমার কোলে ওটা কি? তখন বেদব্রতী বলল, আমাকে বরণ করতে হবে না মাতা, আমার গোপালকে বরণ না করলে আমি নামবো না। তো তখন বেদব্রতীর শাশুড়ি মা বলল, এটা কে? যেহেতু তারা রাক্ষস, ভগবানকে তো কখনো চোখে দেখেনি, তাহলে সে জানবে কিভাবে, চেনে না ভগবান কি জিনিস। তার পরের দিন বেদব্রতী ভোর চারটের সময় বিছানা ত্যাগ করে সে মঙ্গল আরতি শুরু করেছিল, মুখে কৃষ্ণ নাম ভজন কীর্তন করতে লাগলো। এবং রাক্ষস কুলে সাধারণত কেউ তো ভগবানের নাম সংকীর্তন করে না, সাধারণত সবাই বেলা নটা দশটা পর্যন্ত ঘুমায়, তার শাশুড়ি মা তার স্বামী সবাই ঘুমিয়ে আছে। এবং যেহেতু ভোর চারটার সময় নাম সংকীর্তন করছিল, তো তাদের ঘুমের সবার ব্যাঘাত ঘটলো, তো সেই কারণে সবাই একটু তার উপরে রেগে গিয়েছিল। বেদব্রতী, এটা তুমি কি করছো, আমাদের ঘুমের ব্যাঘাত হচ্ছে। তো প্রথম দিন চলে যাওয়ার পর দ্বিতীয় দিন যখন শুরু করলো, তখন তার শাশুড়ি মা তার স্বামীকে বলল, তুই বেদব্রতীকে বুঝাতে পারছিস না যে কেন এগুলো করছে, সে মুখে শুধু খালি অলক্ষণে বউ কোথা থেকে নিয়ে এসেছিস, শুধু মুখে নাম গান গা গাইছে আর শুধু আমাদের ব্যাঘাত ঘটাচ্ছে।
তো সেই কথা বলতে তখন তার স্বামী বলল, কি করবো মা, তাহলে আমি আমার তো কোনো কথা শোনেই না। তখন বেদব্রতীর শাশুড়ি বলল, তুই ওর গোপালটাকে ভেঙে দে। তো সেই কথা শুনে তার স্বামী তার গোপালটা ভেঙে দিল। দেওয়ার পরও সেই ভাঙা গোপাল নিয়ে সে নাম সংকীর্তন করতো, মঙ্গল আরতি করতে লাগলো এবং বেদব্রতীকে দেখার জন্য যে সমস্ত প্রজারা আসতো তারাও ওই মঙ্গল আরতিতে অংশগ্রহণ করত এবং সমস্ত দাস দাসী তারাও মঙ্গল আরতিতে ভজন কীর্তন করত। তো এই সব করার পরও যখন দেখছি কিছু হচ্ছে না, তখন তার মা বলল যে গোপালটাকে গুঁড়ো গুঁড়ো করে সমস্ত জায়গায় ছড়িয়ে দে, দেখবি আর সে করবে না। এই গোপালটাকে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দিল, তাতেও নাম বন্ধ করলো না। আরো বেদব্রতী কি করলো, আরো দরজা জানালা সমস্ত কিছু খুলে দিল, যাতে কৃষ্ণ নাম, ভগবানের নাম তাদের কানে যদি যায়, এই কারণে খুলে দিয়েছিল। তাতেও দেখছি ওরা অতিষ্ঠ হয়ে যাচ্ছিল। যখন দেখলো কোনো কিছুতে কিছু হচ্ছিল না, তখন চন্দ্রচূড় কি করলো, বেদব্রতীর জিভটা টেনে ধরলো এবং বেদব্রতী যখনই যা তার জিভটা টেনে ধরলো, তার সমস্ত প্রজা এবং দাস দাসীদেরকে বলতে থাকলো, তোমরা নাম বন্ধ করো না, তোমাদের জিভের আগায় ঠোঁটের আগায় যেন সর্বদা hare Krishna নাম যেন থাকে, ভগবানের নাম যেন থাকে, আমার যা হয় তা হোক, তোমরা নাম করে যাও। এই কথা বলতে বলতেই চন্দ্রচূড় তার জিভটা জিভটা টেনে ধরে কেটে দিল। কেটে দেওয়ার সাথে সাথে একটা ওঙ্কার শব্দ উচ্চারণ হয়েছিল। সেই কাটা জিভ থেকে একটা ওম, একটা ওঙ্কার শব্দ উচ্চারণ হয়েছিল, যার ফলে সমস্ত স্বর্গ মর্ত্য পাতাল সমস্ত কম্পন হয়ে উঠেছিল এবং সেই জিহ্বা কাটা থেকে ঝরঝর করে রক্ত ঝরে পড়ছিল। তো সেই দেখে গোবিন্দ আমার আর থাকতে পারেননি। তিনি বেদব্রতীর কাছে এসে বললেন, বেদব্রতী তুমি কি চাও বলো, তোমার এই কষ্ট আমি আর দেখতে পাচ্ছি না। তখন বেদব্রতী বলল, আমার কিছু চাই না প্রভু, আমার কিছুই চাই না, তুমি যে দর্শন দিয়েছো তাতেই আমি খুশি, আমার কিছু চাই না। তখন ভগবান বলল যে তোমার কাটা জিভ থেকে যে ওঙ্কার শব্দ উচ্চারণ হয়েছে, যাতে স্বর্গ মর্ত্য পাতাল যে কম্পন হয়েছে, এই ওঙ্কার শব্দটি উলু নামে প্রচলিত হবে এবং সমস্ত শুভ কাজে ওই উলুধ্বনি প্রচলিত হবে, উলুধ্বনি ছাড়া কোনো কিছু হবে না। এবং এই উলুধ্বনি যে ব্যক্তি করবে সে ব্যক্তি সর্বপাপ থেকে মুক্ত হবে। তো আজ থেকে এই উলুধ্বনি প্রচলিত হবে এটি। তো ভগবান শ্রীকৃষ্ণ তিনি নিজেই এটি বলেছিলেন। তো তারপর থেকেই উলুধ্বনি প্রচলিত হয়েছিল। তো ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Hare Krishna, Radhe Radhe, সবাই ভালো থাকবেন।